তার অনেক বন্ধু আছে। He has many friends. He মানে তার, হ্যাজ মানে আছে, মেনি মানে অনেক, ফ্রেন্ডস মানে বন্ধু। He has many friends অর্থাৎ তার অনেক বন্ধু আছে। তুমি কি আজ স্কুল যাবে? Will you go to school today? Will you মানে তুমি কি, গো মানে যাবে, টু স্কুল মানে স্কুলে, টুডে মানে আজ। Will you go to school today অর্থাৎ তুমি কি আজ স্কুলে যাবে? আমি কি তোমার জন্য অপেক্ষা করব? Shall I wait for you? I মানে আমি, ওয়েট মানে অপেক্ষা করা, ফর মানে জন্য, ইউ মানে তোমার। Shall I wait for you অর্থাৎ আমি কি তোমার জন্য অপেক্ষা করব? সে কি তোমার সঙ্গে যাবে? Will he go with you? He মানে সে, গো মানে যাবে, উইথ মানে সঙ্গে, ইউ মানে তোমার। Will he go with you অর্থাৎ সে কি তোমার সঙ্গে যাবে? আমি ভালো নেই। I am not well. I মানে আমি, নট মানে নেই, ওয়েল মানে ভালো। I am not well অর্থাৎ আমি ভালো নেই। এটা এক্ষুনি করো। Do it immediately. Do মানে করা, ইট মানে এটা, ইমিডিয়েটলি মানে এক্ষুনি। Do it immediately অর্থাৎ এটা এক্ষুনি করো। একটি বেছে নাও। Choose one. Choose মানে বেছে নাও, ওয়ান মানে একটি। চুজ ওয়ান অর্থাৎ একটি বেছে নাও। তুমি এটা নিতে পারো। You can take it. You মানে তুমি, ক্যান মানে পারা, টেক মানে নেওয়া, ইট মানে এটা। You can take it অর্থাৎ তুমি এটা নিতে পারো। সবগুলো নিয়ে নাও। Take it all. Take মানে নেওয়া, অল মানে সব। টেক it all অর্থাৎ সবগুলো নিয়ে নাও। আর একটা দেখাও। Show me another. Show মানে দেখাও, অ্যানাদার মানে আর একটা। শো মি অ্যানাদার অর্থাৎ আর একটা দেখাও। আমি বিরক্ত হয়ে গেছি। I am fed up. I মানে আমি, অ্যাম ফেড আপ অর্থাৎ বিরক্ত হয়ে গেছি। I am fed up অর্থাৎ আমি বিরক্ত হয়ে গেছি। তুমি প্রতিদিন কি করো? What do you do every day? What মানে কি, ইউ মানে তুমি, ডু মানে করা, এভরি ডে মানে প্রতিদিন। What do you do every day অর্থাৎ তুমি প্রতিদিন কি করো? এটা খোলা রাখো। Keep it open. Keep মানে রাখা, ইট মানে এটা, ওপেন মানে খোলা। Keep it open অর্থাৎ এটা খোলা রাখো। খুব খারাপ। Too bad. Two মানে খুব, ব্যাড মানে খারাপ। টু ব্যাড অর্থাৎ খুব খারাপ। আমি মিটিংয়ে যাচ্ছি না। I am not going to the meeting. I মানে আমি, অ্যাম not going মানে যাচ্ছি না, টু the meeting অর্থাৎ মিটিংয়ে। I am not going to the meeting অর্থাৎ আমি মিটিংয়ে যাচ্ছি না।
পরে তোমাকে মেসেজ করব। I will text you later. I মানে আমি, will text মানে মেসেজ করব, ইউ মানে তোমাকে, লেটার মানে পরে। I will text you later অর্থাৎ পরে তোমাকে মেসেজ করব। আমার সাথে কথা বলো না। Don't talk to me. Don't মানে না, টক মানে কথা বলা, টু মি মানে আমার সাথে। Don't talk to me অর্থাৎ আমার সাথে কথা বলো না। তুমি কি ভাবছিলে? What were you thinking? What মানে কি, ইউ মানে তুমি, থিঙ্কিং মানে ভাবছিলে। What were you thinking অর্থাৎ তুমি কি ভাবছিলে। মাথা খাটাও। Use your brain. Use মানে খাটাও, ব্রেন মানে মাথা। Use your brain অর্থাৎ মাথা খাটাও। অজুহাত দিও না। Don't make excuses. Don't মানে না, এক্সকিউজেস মানে অজুহাত দেওয়া। Don't make excuses অর্থাৎ অজুহাত দিও না। এটা মনে নিও না। Don't take it to heart. Don't মানে না, টেক মানে নেওয়া, ইট মানে এটা, টু হার্ট মানে মনে। Don't take it to heart অর্থাৎ এটা মনে নিও না। চলো কোথাও বসি। Let's sit somewhere. Let's মানে চলো, সিট মানে বসা, সামওয়্যার মানে কোথাও। Let's sit somewhere অর্থাৎ চলো কোথাও বসি। চলো শুরু করি। Let's get started. Let's মানে চলো, গেট স্টার্টেড মানে শুরু করি। Let's get started অর্থাৎ চলো শুরু করি। চলো মজা করি। Let's have fun. Let's মানে চলো, ফান মানে মজা করা। Let's have fun অর্থাৎ চলো মজা করি। চলো দেখা করি। Let's have a look. Let's মানে চলো, লুক মানে দেখা। Let's have a look অর্থাৎ চলো দেখা করি। এটা করা যেতে পারে। It can be done. It মানে এটা, can be done মানে করা যেতে পারে। It can be done অর্থাৎ এটা করা যেতে পারে। এটা খাওয়া যেতে পারে। It can be eaten. It মানে এটা, can be eaten মানে খাওয়া যেতে পারে। It can be eaten অর্থাৎ এটা খাওয়া যেতে পারে। আমি ভিতরে আসতে পারি। I can come in. I মানে আমি, ক্যান মানে পারি, কাম মানে আসতে, ইন মানে ভিতরে। I can come in অর্থাৎ আমি ভিতরে আসতে পারি। তুমি এটা নিতে পারো। You can take it. You মানে তুমি, ক্যান মানে পারো, টেক মানে নিতে, ইট মানে এটা। You can take it অর্থাৎ তুমি এটা নিতে পারো। তুমি সেটা কিনতে পারো। You can buy that. You মানে তুমি, ক্যান মানে পারো, বাই মানে কিনতে, দ্যাট মানে সেটা। You can buy that অর্থাৎ তুমি সেটা কিনতে পারো।
আমি এটা করতে পারি। I can do it. I মানে আমি, ক্যান মানে পারি, ডু মানে করতে, ইট মানে এটা। I can do it অর্থাৎ আমি এটা করতে পারি। আমি বইটি ধরেছিলাম। I held the book. I মানে আমি, হেল্ড মানে ধরেছিলাম, the book মানে বইটি। I held the book অর্থাৎ আমি বইটি ধরেছিলাম। সে কাজটি করেছিল। He did the work. He মানে সে, ডিড মানে করেছিল, the work মানে কাজটি। He did the work অর্থাৎ সে কাজটি করেছিল। আমার কাজটি করা উচিত। I should do the work. I মানে আমার, শুড মানে উচিত, ডু মানে করা, the work মানে কাজটি। I should do the work অর্থাৎ আমার কাজটি করা উচিত। আমি কাজটি করতে পারি। I can do the work. I মানে আমি, ক্যান মানে পারি, ডু মানে করতে, the work মানে কাজটি। I can do the work অর্থাৎ আমি কাজটি করতে পারি। আমাকে কাজটি করতে হবে। I have to do the work. I মানে আমাকে, have to do মানে করতে হবে, the work মানে কাজটি। I have to do the work অর্থাৎ আমাকে কাজটি করতে হবে। আমি কাজটি অবশ্যই করি। I must do the work. I মানে আমি, মাস্ট মানে অবশ্যই, ডু মানে করি, the work মানে কাজটি। I must do the work অর্থাৎ আমি কাজটি অবশ্যই করি। আমাকে সেখানে যেতে হবে। I have to go there. I মানে আমাকে, have to go মানে যেতে হবে, দেয়ার মানে সেখানে। I have to go there অর্থাৎ আমাকে সেখানে যেতে হবে। মধু কলকাতা গিয়েছিল। Madhu went to Kolkata. Madhu মানে মধু, ওয়েন্ট মানে গিয়েছিল, টু কলকাতা মানে কলকাতা। Madhu went to Kolkata অর্থাৎ মধু কলকাতা গিয়েছিল। আমি গিয়েছি। I have gone. I মানে আমি, have gone মানে গিয়েছি। I have gone অর্থাৎ আমি গিয়েছি। আমি দেখেছি। I have seen. I মানে আমি, have seen মানে দেখেছি। I have seen অর্থাৎ আমি দেখেছি। আমি ভাত খেয়েছি। I have eaten rice. I মানে আমি, have eaten মানে খেয়েছি, রাইস মানে ভাত। I have eaten rice অর্থাৎ আমি ভাত খেয়েছি। আমাদের একটি সুন্দর বাগান ছিল। I had a beautiful garden. I মানে আমাদের, হ্যাড মানে ছিল, আ মানে একটি, বিউটিফুল মানে সুন্দর, গার্ডেন মানে বাগান। I had a beautiful garden অর্থাৎ আমাদের একটি সুন্দর বাগান ছিল। আমি পাবো। I shall have. I মানে আমি, শ্যাল have মানে পাবো। I shall have অর্থাৎ আমি পাবো। আমি একটি পুরস্কার পাবো। I shall have a prize. I মানে আমি, শ্যাল have মানে পাবো, আ মানে একটি, প্রাইজ মানে পুরস্কার। I shall have a prize অর্থাৎ আমি একটি পুরস্কার পাবো। এটা আমার কলম। It is my pen. It মানে এটা, মাই মানে আমার, পেন মানে কলম। It is my pen অর্থাৎ এটা আমার কলম।
আমি এটা পছন্দ করি। I like it. I মানে আমি, লাইক মানে পছন্দ করি, ইট মানে এটা। I like it অর্থাৎ আমি এটা পছন্দ করি। আমি খেতে চাই। I want to eat. I মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু ইট মানে খেতে। I want to eat অর্থাৎ আমি খেতে চাই। আমাকে খেতে দাও। Let me eat. Let মানে দাও, মি মানে আমাকে, ইট মানে খেতে। Let me eat অর্থাৎ আমাকে খেতে দাও। তাকে যেতে দাও। Let him go. Let মানে দাও, হিম মানে তাকে, গো মানে যেতে। Let him go অর্থাৎ তাকে যেতে দাও। তুমি সব কিছু খাও। You eat everything. You মানে তুমি, ইট মানে খাও, এভরিথিং মানে সব কিছু। You eat everything অর্থাৎ তুমি সব কিছু খাও। তুমি আমাকে বলো। You tell me. You মানে তুমি, টেল মানে বলো, মি মানে আমাকে। You tell me অর্থাৎ তুমি আমাকে বলো। আমি এটা জানি। I know it. I মানে আমি, নো মানে জানি, ইট মানে এটা। I know it অর্থাৎ আমি এটা জানি। কিছু করো। Do something. Do মানে করো, সামথিং মানে কিছু। Do something অর্থাৎ কিছু করো। আমি এখন ঘরে আছি। I am in the room now. I মানে আমি, অ্যাম মানে আছি, ইন the room মানে ঘরে, নাও মানে এখন। I am in the room now অর্থাৎ আমি এখন ঘরে আছি। আমার একটি বই আছে। I have a book. I মানে আমার, হ্যাভ মানে আছে, আ মানে একটি, বুক মানে বই। I have a book অর্থাৎ আমার একটি বই আছে। সে ঘরে আছে। He is in the room. He মানে সে, ইজ মানে আছে, ইন the room মানে ঘরে। He is in the room অর্থাৎ সে ঘরে আছে। সে বাজারে আছে। He is in the market. He মানে সে, ইজ মানে আছে, ইন the market মানে বাজারে। He is in the market অর্থাৎ সে বাজারে আছে। আমাদের গ্রামে একটি ব্যাংক আছে। There is a bank in our village. There is মানে আছে, আ মানে একটি, ব্যাংক মানে ব্যাংক, ইন our village মানে আমাদের গ্রামে। There is a bank in our village অর্থাৎ আমাদের গ্রামে একটি ব্যাংক আছে। আমাদের গ্রামে একটি মসজিদ আছে। There is a mosque in our village. There is মানে আছে, আ মানে একটি, মস্ক মানে মসজিদ, ইন our village মানে আমাদের গ্রামে। There is a mosque in our village অর্থাৎ আমাদের গ্রামে একটি মসজিদ আছে। আমি ইংরেজি শিখব। I will learn English. I মানে আমি, will learn মানে শিখব, ইংলিশ মানে ইংরেজি। I will learn English মানে আমি ইংরেজি শিখব।
আমি ইংরেজি শিখব না। I will won't learn English. I মানে আমি, will won't learn মানে শিখব না, ইংলিশ মানে ইংরেজি। I will won't learn English মানে আমি ইংরেজি শিখব না। সে সুন্দরভাবে গান গায়। She sings beautifully. She মানে সে, এটা মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করতে হয়। সিংস মানে গান গায়, বিউটিফুলি মানে সুন্দরভাবে। She sings beautifully অর্থাৎ সে সুন্দরভাবে গান গায়। সে দ্রুত দৌড়ায়। He runs quickly. হি মানে সে, এখানে হি ছেলেদের ক্ষেত্রে ব্যবহার করতে হয়। রানস মানে দৌড়ায়, কুইকলি মানে দ্রুত। He runs quickly মানে সে দ্রুত দৌড়ায়। ছেলেটি দ্রুত দৌড়ায়। The boy runs fast. The boy মানে ছেলেটি, রানস মানে দৌড়ায়, ফাস্ট মানে দ্রুত। The boy runs fast অর্থাৎ ছেলেটি দ্রুত দৌড়ায়। আমি খেলতে চাই। I want to play. I মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু প্লে মানে খেলতে। I want to play অর্থাৎ আমি খেলতে চাই। আমি খেতে চাই। I want to eat. I মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু ইট মানে খেতে। I want to eat অর্থাৎ আমি খেতে চাই। সে যেতে চায়। He wants to go. He মানে সে, ওয়ান্টস মানে চায়, টু গো মানে যেতে। He wants to go অর্থাৎ সে যেতে চায়। আমাকে খেতে হবে। I have to eat. I মানে আমাকে, have to ইট মানে খেতে হবে। I have to eat অর্থাৎ আমাকে খেতে হবে। আমাকে যেতে হবে। I have to go. I মানে আমাকে, have to go মানে যেতে হবে। I have to go অর্থাৎ আমাকে যেতে হবে। এটা গরম হতে পারে। This may be hot. This মানে এটা, মে মানে পারে, বি মানে হতে, হট মানে গরম। This may be hot অর্থাৎ এটা গরম হতে পারে। এটা সহজ হতে পারে। It may be easy. It মানে এটা, মে মানে পারে, বি মানে হতে, ইজি মানে সহজ। It may be easy অর্থাৎ এটা সহজ হতে পারে। শক্তিশালী হও। Be strong. B মানে হও, স্ট্রং মানে শক্তিশালী। বি স্ট্রং অর্থাৎ শক্তিশালী হও। সক্ষম হও। Be able. B মানে হও, অ্যাবল মানে সক্ষম। বি অ্যাবল অর্থাৎ সক্ষম হও। শিক্ষিত হও। Be educated. B মানে হও, এডুকেটেড অর্থাৎ শিক্ষিত। বি এডুকেটেড অর্থাৎ শিক্ষিত হও। চলতে থাকো। Keep going. Keep মানে থাকো, গোয়িং মানে চলতে। কিপ গোয়িং অর্থাৎ চলতে থাকো। আমার খেলতে ইচ্ছে করছে। I feel like playing. I মানে আমার, ফিল লাইক মানে ইচ্ছা করছে, প্লেয়িং মানে খেলতে। I feel like playing অর্থাৎ আমার খেলতে ইচ্ছে করছে। আস্তে গাড়ি চালাও। Drive slowly. Drive মানে গাড়ি চালানো, স্লোলি মানে আস্তে। ড্রাইভ স্লোলি অর্থাৎ আস্তে গাড়ি চালাও।
আমি এখানে বসতে পারি? May I sit here? May মানে পারি, আই মানে আমি, সিট মানে বসতে, হেয়ার মানে এখানে। May I sit here অর্থাৎ আমি এখানে বসতে পারি। এখানে গাড়ি দাঁড় করাবেন না। No parking here. No parking মানে গাড়ি দাঁড় করাবেন না, হেয়ার মানে এখানে। নো পার্কিং হেয়ার অর্থাৎ এখানে গাড়ি দাঁড় করাবেন না। অনুমতি বিনা প্রবেশ নিষেধ। No entry without permission. No entry মানে প্রবেশ নিষেধ, উইথআউট মানে বিনা, পারমিশন মানে অনুমতি। নো এন্ট্রি উইথাউট পারমিশন অর্থাৎ অনুমতি বিনা প্রবেশ নিষেধ। ধূমপান নিষেধ। No smoking. No মানে নিষেধ, স্মোকিং মানে ধূমপান। নো স্মোকিং অর্থাৎ ধূমপান নিষেধ। শুভ সকাল। Good morning. Good মানে শুভ, মর্নিং মানে সকাল। গুড মর্নিং মানে শুভ সকাল। আপনি কেমন আছেন? How are you? How মানে কেমন, আর মানে আছেন, ইউ মানে আপনি। How are you মানে আপনি কেমন আছেন। আমি ভালো আছি, ধন্যবাদ। I am fine, thank you. I মানে আমি, অ্যাম মানে আছি, ফাইন মানে ভালো, thank you মানে ধন্যবাদ। I am fine, thank you অর্থাৎ আমি ভালো আছি, ধন্যবাদ। আপনার নাম কি? What's your name? What মানে কি, ইয়োর মানে আপনার, নেম মানে নাম। What's your name অর্থাৎ আপনার নাম কি। আমার নাম Roni. My name is Roni. My মানে আমার, নেম মানে নাম, ইজ মানে হয়, রনি মানে Roni. My name is Roni অর্থাৎ আমার নাম রনি। তুমি কোথা থেকে আসছো? Where are you from? Where মানে কোথা, ইউ মানে তুমি, ফ্রম মানে থেকে। Where are you from অর্থাৎ তুমি কোথা থেকে আসছো। আমি কলকাতা থেকে এসেছি। I am from Kolkata. I মানে আমি, অ্যাম মানে এসেছি, ফ্রম মানে থেকে, কলকাতা মানে Kolkata. I am from Kolkata অর্থাৎ আমি কলকাতা থেকে এসেছি। আপনার বয়স কত? How old are you? How মানে কত, ওল্ড মানে বয়স, ইউ মানে আপনার। How old are you অর্থাৎ আপনার বয়স কত। আমার বয়স কুড়ি বছর। I am twenty years old. I মানে আমার, টোয়েন্টি ইয়ার্স মানে কুড়ি বছর, ওল্ড মানে বয়স। I am twenty years old অর্থাৎ আমার বয়স কুড়ি বছর। আপনি কি করেন? What do you do? What মানে কি, ইউ মানে আপনি, ডু মানে করেন। What do you do অর্থাৎ আপনি কি করেন। আমি একজন ছাত্র। I am a student. I মানে আমি, আ মানে একজন, স্টুডেন্ট মানে ছাত্র। I am a student অর্থাৎ আমি একজন ছাত্র।
আমি একজন শিক্ষক। I am a teacher. I মানে আমি, আ মানে একজন, টিচার মানে শিক্ষক। I am a teacher অর্থাৎ আমি একজন শিক্ষক। এটা কত দাম? How much is this? How much মানে কত দাম, দিস মানে এটা। How much is this অর্থাৎ এটা কত দাম। দয়া করে আমাকে সাহায্য করুন। Please help me. Please মানে দয়া করে, হেল্প মানে সাহায্য করা, মি মানে আমাকে। Please help me অর্থাৎ দয়া করে আমাকে সাহায্য করুন। আমাকে মাফ করবেন। Excuse me. Excuse মানে মাফ করবেন, মি মানে আমাকে। এক্সকিউজ মি অর্থাৎ আমাকে মাফ করবেন। আমি দুঃখিত। I am sorry. I মানে আমি, সরি মানে দুঃখিত। I am sorry অর্থাৎ আমি দুঃখিত। ধন্যবাদ। Thank you. Thank you মানে ধন্যবাদ। স্বাগতম। Welcome. Welcome মানে স্বাগতম। আপনি কি করছেন? What are you doing? What মানে কি, ইউ মানে আপনি, ডুইং মানে করছেন। What are you doing অর্থাৎ আপনি কি করছেন। আমি কাজ করছি। I am working. I মানে আমি, ওয়ার্কিং মানে কাজ করছি। I am working অর্থাৎ আমি কাজ করছি। আপনি কোথায় থাকেন? Where do you live? Where মানে কোথায়, ইউ মানে আপনি, লিভ মানে থাকেন। Where do you live অর্থাৎ আপনি কোথায় থাকেন। আমি বাংলাদেশে থাকি। I live in Bangladesh. I মানে আমি, লিভ মানে থাকি, ইন বাংলাদেশ মানে বাংলাদেশে। I live in Bangladesh অর্থাৎ আমি বাংলাদেশে থাকি। আমি বুঝতে পারছি না। I don't understand. I মানে আমি, don't understand মানে বুঝতে পারছি না। I don't understand অর্থাৎ আমি বুঝতে পারছি না। এর মানে কি? What does this mean? What মানে কি, দিস মানে এর, মিন মানে মানে। What does this mean অর্থাৎ এর মানে কি। আপনি কোথায় যাচ্ছেন? Where are you going? Where মানে কোথায়, ইউ মানে আপনি, গোয়িং মানে যাচ্ছেন। Where are you going অর্থাৎ আপনি কোথায় যাচ্ছেন। আমি বাজারে যাচ্ছি। I am going to the market. I মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু the market মানে বাজারে। I am going to the market অর্থাৎ আমি বাজারে যাচ্ছি। পরে দেখা হবে। See you later. C মানে দেখা, ইউ মানে তোমার, লেটার মানে পরে। সি you later অর্থাৎ পরে দেখা হবে। এখানে তুমি এটা উহ্য আছে। চলো একটি কফি নিই। Let's grab a coffee. Let's মানে চলো, গ্র্যাব মানে নিই, আ মানে একটি, কফি মানে coffee. Let's grab a coffee অর্থাৎ চলো একটি কফি নিই।
আমাদের কাছে কোনো টাকা নেই। We don't have any money. We মানে আমাদের, don't have মানে নেই, এনি মানে কোনো, মানি মানে টাকা। We don't have any money অর্থাৎ আমাদের কাছে কোনো টাকা নেই। তুমি কি করো? What do you do? What মানে কি, ইউ মানে তুমি, ডু মানে করো। What do you do অর্থাৎ তুমি কি করো। আমি একজন driver. I am a driver. I মানে আমি, আ মানে একজন, ড্রাইভার মানে driver. I am a driver অর্থাৎ আমি একজন ড্রাইভার। আমি একজন doctor. I am a doctor. I মানে আমি, আ মানে একজন, ডক্টর মানে doctor. I am a doctor অর্থাৎ আমি একজন ডাক্তার। তুমি কেমন আছো? How are you? How মানে কেমন, আর মানে আছো, ইউ মানে তুমি। How are you অর্থাৎ তুমি কেমন আছো। সব কিছু কেমন আছে? How is everything? How মানে কেমন, ইজ মানে আছে, এভরিথিং মানে সব কিছু। How is everything অর্থাৎ সব কিছু কেমন আছে। তোমার ব্যবসা কেমন? How is your business? How মানে কেমন, ইয়োর মানে তোমার, বিজনেস মানে ব্যবসা। How is your business অর্থাৎ তোমার ব্যবসা কেমন। সে মিথ্যা কথা বলেছিল। He told a lie. He মানে সে, টোল্ড মানে বলেছিল, লাই মানে মিথ্যা কথা। He told a lie অর্থাৎ সে মিথ্যা কথা বলেছিল। আমি তোমাকে গল্পটা বলবো। I shall tell you the story. I মানে আমি, শ্যাল টেল মানে বলবো, ইউ মানে তোমাকে, the story মানে গল্পটা। I shall tell you the story অর্থাৎ আমি তোমাকে গল্পটা বলবো। তারা তোমাকে সাহায্য করবে। They will help you. They মানে তারা, will help মানে সাহায্য করবে, ইউ মানে তোমাকে। They will help you অর্থাৎ তারা তোমাকে সাহায্য করবে। বালকটি খুব বুদ্ধিমান। The boy is very intelligent. The boy মানে বালকটি, ভেরি মানে খুব, ইন্টেলিজেন্ট মানে বুদ্ধিমান। The boy is very intelligent অর্থাৎ বালকটি খুব বুদ্ধিমান। কলমটি টেবিলের উপর ছিল। The pen was on the table. The pen মানে কলমটি, ওয়াজ মানে ছিল, অন মানে উপর, the table মানে টেবিলের। The pen was on the table অর্থাৎ কলমটি টেবিলের উপর ছিল। আমটি খুব মিষ্টি ছিল। The mango was very sweet. The mango মানে আমটি, ওয়াজ মানে ছিল, ভেরি মানে খুব, সুইট মানে মিষ্টি। The mango was very sweet অর্থাৎ আমটি খুব মিষ্টি ছিল। তার বাবা ছিলেন খুব ভালো লোক। His father was a very good man. His মানে তার, ফাদার মানে বাবা, ওয়াজ মানে ছিলেন, ভেরি মানে খুব, গুড মানে ভালো, ম্যান মানে লোক। His father was a very good man অর্থাৎ তার বাবা ছিলেন খুব ভালো লোক। মা তখন রান্নাঘরে ছিলেন। Mother was then in the kitchen. Mother মানে মা, ওয়াজ মানে ছিলেন, দেন মানে তখন, ইন the kitchen মানে রান্নাঘরে। Mother was then in the kitchen অর্থাৎ মা তখন রান্নাঘরে ছিলেন।
Beats by Dallas, make it hurt.